আজ আমার বন্ধুর হঠাৎ কি হলো? আর দেখেন এই ঠান্ডাতে আমি কাদার ভিতর নেমে পড়ছি। এই বছর ঠান্ডাটা কেমন যেন একটু বেশিই পড়ছে। ঠান্ডা বেশি পড়লেও আমাদের কোনো কিছু করার নাই। প্রতিদিন সকালে সাইকেল চালিয়ে কলেজে প্রাইভেট পড়তে যেতে হয়। ভাই, রাস্তায় সাইকেল চালানোর সময় যে কি পরিমাণে ঠান্ডা পড়ে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে প্রাইভেট শেষে বের হয়ে আসলাম। তারপর দেখলাম যে কলেজের পাশে একটা পোস্টার টাঙানো, আমাদের কলেজ থেকে শিক্ষা সফরে যাবে। জায়গার নাম হচ্ছে ঝিনাইদহ। সেখানে সুন্দর একটা পার্ক আছে, আমাদের উদ্দেশ্য সেখানে যাওয়া। এত খুশি হয়ে লাভ নাই, আমি কিন্তু যাচ্ছি না। আমি গেলে আপনাদের একটা ভিডিও বানায় দেখাতে পারতাম। তো কেউ যদি যেয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। যাই হোক, ফাইনালি আমি প্রাইভেট শেষে নদী পার হয়ে চলে আসলাম আমাদের বাসায়। এখন যাব বিলের দিকে। গতকাল ধানের পাতো উঠানো নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, কিছু ধানের পাতো উঠাতে বাকি ছিল, আজকে সেইগুলো উঠাবো আর কি। তারপর আমাদের সেই ছোট্ট ভেরিতে যেয়ে দেখি যে আমার বাবা একা একা ভুঁই রুচ্ছে। আমি ভুঁই রুতে পারি না, তাই চলে আসলাম পাতো তুলতে। অনেক সময় ধরে পাতো তোলার পর আপাতত আমাদের পাতো তোলা কমপ্লিট। তো বন্ধুরা, আমি কাজের মাঝে মাঝে একটু ভিডিও বানাই, অনেকে বলদ বলে পাগল বলে, তো প্যারা নাই, চিল। আমি জীবনে অনেক কিছু হারাইছি, অনেক খারাপ সময়ের ভিতর দেখেছি, তাই এখন আর সেই মানুষগুলোর কথায় খারাপ লাগে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, টাটা।